আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা ব্রাইডাল বেনারসি দেখাবো, যেটা স্টোনের কাজ করা। স্টোনের কাজ করা খুবই গর্জিয়াস বেনারসি আজকে আমাদের কাছে পাবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম ব্রাইডাল বেনারসি নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা দোকানে এসে সংগ্রহ করতে পারেন। আমাদের দোকান ঠিকানা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া আছে, চাইলে আপনারা সেখানে যোগাযোগ করে চলে আসতে পারেন। এছাড়া আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ওপেন আছে, চাইলে আপনার সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন অথবা আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশ 64 জেলায় কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি হয়। সো পিওরের মধ্যে যারা স্টোন ওয়ার্কের বেনারসি করছেন আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা দোকানে সংগ্রহ করতে পারেন। বিয়ের কেনাকাটা করতে হলে লেহেঙ্গা, বেনারসি সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে থাকে, আপনারা সরাসরি দোকানে আসতে পারেন। আচ্ছা, আপনাদেরকে আমরা শাড়িগুলো খুলে দেখাবো। এগুলো স্টোনে কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা। শাড়িগুলো আপনাদেরকে খুলে দেখাচ্ছি। চমৎকার কিছু পাড়ি শাড়ি বেনারসি পাচ্ছেন আমাদের কাছে। এগুলো অনেক গর্জিয়াস, এমনকি এক্সেপশনাল শাড়ি পাচ্ছেন আমাদের কাছে। আপনারা স্ক্রিনে যে শাড়িটা দেখছেন এটা হচ্ছে একটা মূলত ওয়াইন কালারের মধ্যে। ওয়াইন কালারের মধ্যে দেখেন কতটা সুন্দর নিখুঁতভাবে কাজ করা। আঁচলটা দেখেন কতটা সুন্দর কাজ করা। বডিটাতে কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা আছে। পুরো বডিতে একেবারে পিটানো জরি সুতার কাজ করা। অনেক সুন্দর কিন্তু বেনারসি শাড়িগুলো, অনেক সুন্দর। আচ্ছা, এই শাড়িগুলো আপনারা আমাদের কাছে পাবেন একেবারে হোলসেল প্রাইসে পাবেন আমাদের কাছে। যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। এই শাড়িটার ব্লাউজ পিসটা হচ্ছে এটা, এটা হচ্ছে মূলত শাড়ির ব্লাউজ পিস। আচ্ছা, আমরা আরও কিছু কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিঁদুর লালের উপরে, একেবারে সিঁদুর লালের উপরে দেখেন কতটা সুন্দর একটা কাজ করা আছে। এগুলোর মধ্যে আমাদের কাছে বেশ কিছু কালার পাবেন আপনারা। অনেকের অনেকের পছন্দের কালার থাকতে পারে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেই কালার আপনাদেরকে দিতে পারবো আশা করি। সিঁদুর লালের মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, চাইলে এটাও নিতে পারেন আমাদের কাছ থেকে। আজকের এই শাড়িগুলোর দাম পড়বে ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা পড়বে সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে, একদম পিওর বেনারসিগুলো। পরে যেটা পাচ্ছেন এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে বা চেরি কালারের মধ্যে দেখেন একদম, এটা হচ্ছে আড়াই স্টাইলে কাজ করা। আঁচলটা দেখেন অনেক বড় সড়ো একটা আঁচল পাচ্ছেন, অনেক বড় একটা আঁচল দেওয়া আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনে কাজ করা। সো এটা দেখতে পারেন। আজকের শাড়িগুলোর সাথে কিন্তু আমাদের প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আলাদা করে ব্লাউজ পিস দেওয়া থাকে। আচ্ছা, যারা একটু ডিফারেন্ট কালার খুঁজছেন বা রিসিপশনে পরবেন তারা চাইলে এটা নিতে পারেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে দেখেন কতটা সুন্দর কাজ করা। আঁচলটা যদি দেখেন একেবারেই আনকমন, একেবারেই আনকমন। জমিনের কাজটা তো সম্পূর্ণ একদম আড়াই স্টাইলে কাজ করা আছে। সো এটাও দেখতে পারেন, মাত্র ৮,০০০ টাকা পড়বে এগুলা।
পরবর্তী যে কালারটা দেখবো এটা দেখেন, এটা মেরুন, রেডিশ মেরুন কালারের উপরে, এটা রেডিশ মেরুনের উপরে আছে। আঁচলটা দেখেন জাস্ট অসাধারণ, খুবই অসাধারণ, লাভলি একটা আঁচল। জমিনের কাজটাও একেবারে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। মানে ব্রাইডাল জগতের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন পাচ্ছেন আমাদের কাছে মাত্র ৮,০০০ টাকায়। এইগুলা কিন্তু আমি তো বললাম যে এগুলোর মধ্যে শুধু এই কটা কালারে কিন্তু না, আমাদের কাছে মোটামুটি আরও ৮ থেকে ১০টা কালার পাবেন। এটা হচ্ছে জাম কালার উপরে দেখেন, জাম কালার উপরে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা আছে। এটা দেখতে পারেন। প্রত্যেকটা শাড়ির সাথে আলাদা করে ব্লাউজ পিস দেওয়া আছে। মাত্র ৮,০০০ টাকা পড়বে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। 100% পিওরের মধ্যে, কাপড়গুলো খুবই সফট এবং রিয়েল স্টোনের কাজ করা। নেক্সট যে আমরা কালারটা দেখবো, এই দেখেন, এটা হচ্ছে ওয়াইন কালার উপরে। এটার কাজটা আরও ব্যতিক্রম একটা কাজ, আরও ব্যতিক্রম। আঁচলটা দেখেন কতটা চমৎকার একটা আঁচল দেওয়া আছে, অনেক সুন্দর একটা আঁচল দেওয়া। আর জমিনের কাজটা তো অনেক সুন্দর, এটাও দেখতে পান। সেম প্রাইস পড়বে মাত্র ৮,০০০ টাকা। সো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।